সক্রিয়ভাবে দলের পক্ষে কাজ করার জন্য আহ্বান। ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা ময়মনসিংহ দশ আসন বিএনপির সাম্প্রতিক রাজনৈতিক কার্যক্রম বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনার কারণে আলোচনায় এসেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী গফরগাঁও বিএনপির প্রধান কার্যক্রম ও পরিস্থিতিগুলো হল অন্তর্কলহ ও একাধিক পক্ষের সক্রিয়তা। পাঁচটি পক্ষ। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের রাজনৈতিক পট পরিবর্তনের পর গফরগাঁওয়ের আওয়ামী লীগের আধিপত্য কমে আসে। এর ফলে গফরগাঁও উপজেলা, পৌর এবং পাগলা থানা বিএনপির মধ্যে অন্তত পাঁচটি পৃথক পক্ষ সক্রিয় হয়ে উঠেছে। পৃথক কর্মসূচি। এই পাঁচ নেতার নেতৃত্বে স্থানীয় বিএনপি এবং পৃথক পৃথক শোডাউন ও কর্মসূচি পালন করেছে। এর ফলে দলীয় ঐক্য দুর্বল হচ্ছে বলে স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। অভ্যন্তরীণ সংঘাত। আধিপত্য বিস্তার নিয়ে অভ্যন্তরীণ সংঘাতের খবরও পাওয়া গেছে, যেখানে যুবদলের কর্মীদের মধ্যে সংঘর্ষ ও হতাহতের ঘটনাও ঘটেছে। প্রশাসন এবং রাজনৈতিক কর্মসূচি। ইউএনও বদলি। ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের দিকে গফরগাঁও উপজেলা প্রশাসন ও স্থানীয় বিএনপির মধ্যে একটি মুখোমুখি অবস্থানের পরিস্থিতি হয়েছিল। এই পরিস্থিতির জেরে তৎকালীন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কে বদলি করা হয়। কেন্দ্রের নির্দেশ ইউএনও বদলির ঘটনায় বিএনপির কর্মসূচি পালনের চেষ্টা ছিল, তবে পরবর্তী কেন্দ্রের নির্দেশে বিএনপি আর কোনো বড় কর্মসূচি পালন করেননি। সাধারণ রাজনৈতিক কার্যক্রম, বিক্ষোভ মিছিল। বিভিন্ন সময়ে যুবদলের কর্মী হত্যার প্রতিবাদে বা অন্যান্য রাজনৈতিক ইস্যুতে বিএনপির একাংশ পক্ষ থেকে বিক্ষোভ মিছিল ও সমাবেশ আয়োজিত হয়েছে। মনোনয়ন প্রত্যাশা। পরবর্তী সাধারণ নির্বাচন সামনে রেখে বিভিন্ন সম্ভাব্য প্রার্থীরা নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছিলেন এবং মনোনয়ন পাওয়ার আশায় মাঠে সক্রিয় থাকার চেষ্টা করেছেন। সংক্ষেপে, গফরগাঁও বিএনপিতে বর্তমানে ঐক্যবদ্ধ কর্মসূচির চেয়ে অভ্যন্তরীণ কোন্দল ও বিএনপির বিভিন্ন পক্ষের পৃথক সক্রিয়তা বেশি লক্ষণীয়। আমরা সমস্ত দলীয় কোন্দলের সমাধান করে সক্রিয়ভাবে দলের পক্ষে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি।